আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আরিফ উল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো CapCut নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার মনে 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 হয় অবশ্যই প্রশ্ন জেগে, যখন আপনি ভিডিও এডিট করার জন্য চেষ্টা করেন তখন কোন সফটওয়্যারের মাধ্যমে আপনি ভিডিও এডিট করবেন খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিও আপনার জন্য। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আপনি যখন ভিডিও এডিট করবেন সেটা যখন মাথায় রেখে প্লে স্টোরে যান, তখন আপনি যদি ভিডিও এডিট লিখেন তাহলে আপনার সামনে অনেক অনেকগুলো সফটওয়্যার শো হয়। তখন আপনি কনফিউজ হয়ে যান কোন সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিট করলে ভালো হয়। তাহলে আমি বলবো আপনি CapCut টাই ইউজ করেন। CapCut ওপেন করলেই প্রথমে একটা সিম্পল ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে ভিডিও ইম্পোর্ট করেন, তারপর সহজে ভিডিও কাট ভিডিও কাটিং করতে পারবেন। আগে এবং পিছে এবং মাঝখানের সব কিছু কাটিং করতে পারবেন। আরেকটা কথা, যেটা যে কথাটা না বললে নয়, CapCut-এ খুব সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। এখানে আছে ফ্রি মিউজিক ও সাউন্ড ইফেক্ট, এগুলো ইউটিউবে ব্যবহার করলেও কপিরাইট আসবে না। আপনি চাইলে নিজের ভয়েস রেকর্ড করে ভিডিওতে বসাতে পারবেন, যেমন আমার মতো। ফিচার দিয়ে আপনার কথাগুলো বলার সাথে সাথে টেক্সট অটোমেটিক স্ক্রিনে চলে আসবে। মোবাইল এটা মোবাইল দিয়ে এত সুবিধা পাওয়া যায়, সত্যি অবিশ্বাস্য। আমি চেষ্টা করছি আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স সব ফিচার দেখাতে। আশা করি এখন থেকে আপনারা CapCut দিয়ে আরও সুন্দর ভিডিও বানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর আগে এই ভিডিওতে কমেন্ট করছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসব কিভাবে আপনি খুব সহজে খুব দ্রুত CapCut দিয়ে এডিট করতে পারেন, অ্যানিমেশন, টাইটেল সবগুলো কিভাবে কাজ করে সে ভিডিও নিয়ে আসব। আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।